নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে চালু করা উৎকর্ষ বাংলা প্রকল্পের ব্যাপারে। তো বন্ধুরা, এই উৎকর্ষ বাংলা প্রকল্পের মাধ্যমেই কিন্তু কর্মী নিয়োগ করা হচ্ছে। তো এখানে কারাও কীভাবে আবেদন করবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত কিছুই জানবো আজকের এই ভিডিও থেকে। বলা হয়েছে যে উৎকর্ষ বাংলা প্রকল্পে কর্মী নিয়োগ শুরু হলো, আগে ফ্রি ট্রেনিং পরে চাকরি, কারা আবেদন করতে পারবেন তাহলে আসুন দেখে নেই। বলা হয়েছে যে রাজ্য সরকার চালু করলো নতুন এই প্রকল্প উৎকর্ষ বাংলা বা উৎকর্ষ বাংলা। আপনি কি পশ্চিমবঙ্গের নাগরিক? বহুদিন ধরে চাকরির চেষ্টা করেও কোনো চাকরি জোগাড় করতে পারেননি? তবে আর চিন্তার কোনো কারণ নেই। এবার রাজ্য সরকার স্বয়ং সে সুযোগ দেবে আপনাকে, অর্থাৎ চাকরি প্রার্থীদের। উপযুক্ত প্রশিক্ষণ দিয়ে রাজ্যের হাজার হাজার ছেলে ও মেয়েকে কাজে নিয়োগ করার ঘোষণা করা হয়েছে সম্প্রতি। উৎকর্ষ বাংলা প্রকল্প রিক্রুটমেন্ট 2024, যে কোনো জেলা থেকে নারী পুরুষ নির্বিশেষে সকল চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে ট্রেনিং শেষ হলেই মিলবে পাকা চাকরি, থাকবে মাসিক মোটা বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা। রাজ্য সরকারের এই উদ্যোগ সম্পর্কে আরও বিস্তারিত জানতে শেষ পর্যন্ত আমাদের এই ভিডিওটি দেখুন। উৎকর্ষ বাংলা প্রকল্প রাজ্য সরকারের উদ্যোগে চালু হয়েছে উৎকর্ষ বাংলা প্রকল্প। এর উদ্দেশ্য পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বেকার যুবক যুবতীদের উপযুক্ত প্রশিক্ষণ দিয়ে কর্মসংস্থানের সুযোগ তৈরি করে দেওয়া। কৃষি, automobile, IT, nursing, pharmaceutical, electrician, beauty course সহ আরও একগুচ্ছ ট্রেনিংয়ের সুযোগ থাকে প্রার্থীদের হাতে। ট্রেনিং শেষে হয় জব ফেয়ার। এখানে ইন্টারভিউ দিলেই উপযুক্ত প্রার্থীদেরকে সরাসরি কাজের নিয়োগপত্র দেয় সংশ্লিষ্ট কোম্পানি। কর্তৃপক্ষ জানিয়েছেন, উৎকর্ষ বাংলা প্রকল্পের আওতায় ইতিমধ্যে অনেক যুবক যুবতী বিভিন্ন শিক্ষায় প্রশিক্ষণ গ্রহণ করে সফলভাবে কর্মক্ষেত্রে নিজেদের জায়গা করে নিয়েছেন। এই বছরও রাজ্য সরকার নতুন করে বিপুল সংখ্যক যুবক যুবতীকে প্রশিক্ষণ দেওয়ার ঘোষণা করেছে। এবার আমরা জানবো আবেদনকারীদের যোগ্যতা কি কি লাগবে। ১ নম্বর বলা হচ্ছে পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। ২ নম্বর বলা হচ্ছে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। প্রতিটি পদের জন্য নির্ধারিত যোগ্যতা আলাদা আলাদা হতে পারে। ৩ নম্বর বলা হয়েছে শারীরিক ও মানসিকভাবে সুস্থ হতে হবে। এবার আমরা জানবো আবেদন পদ্ধতির ব্যাপারে। সম্পূর্ণ অনলাইন প্রক্রিয়া। প্রথমে উৎকর্ষ বাংলার অফিসিয়াল ওয়েবসাইট পরিদর্শন করুন, আপনারা ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। রেজিস্ট্রেশন করে একটি অ্যাকাউন্ট তৈরি করুন। কোন কোন পদে আবেদন করতে চান তার একটি তালিকা পাবেন। পছন্দের পদের জন্য অনলাইনে আবেদনপত্র জমা দিন। প্রয়োজনীয় কাগজপত্র আপলোড করুন। আবেদনের শেষ তারিখের ব্যাপারে কি বলা হয়েছে পরে ঘোষণা করা হবে। এই বিষয়ে আপডেট পাওয়ার জন্য উৎকর্ষ বাংলার অফিসিয়াল ওয়েবসাইট নিয়মিত ভিজিট করুন অথবা নিকটতম জেলা দক্ষতা উন্নয়ন ও প্রশিক্ষণ কেন্দ্রে যোগাযোগ করুন। তো বন্ধুরা, দেখে নিলেন আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে উৎকর্ষ বাংলা প্রকল্পের জন্য কিন্তু কর্মী নিয়োগ করা হবে, সেই ব্যাপারেই কিন্তু রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তো এখানে কারাও কিভাবে আবেদন করতে পারবেন সমস্ত কিছু এই ভিডিওতে আমি বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।